নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্পের ঝুলি থেকে তোমাদের যে গল্পটি বলবো তার নাম Chinna-Patra। আর এখন তোমরা যে ছিন্নপত্র শুনবে তার সংখ্যা হচ্ছে অষ্টআশি। আর এই ছিন্নপত্র কবিগুরু লিখেছেন চৌঠা জুলাই আঠেরোশো তিরানব্বই সাল। ছিন্নপত্র লেখার স্থান শিলাইদহ। শুরু করলাম অষ্টআশিতম ছিন্নপত্র। আজ সকালবেলায় অল্প অল্প রৌদ্রের আভাস দিচ্ছে। কাল বিকাল থেকে বৃষ্টি ধরে গেছে, কিন্তু আকাশের ধারে ধারে স্তরে স্তরে এত মেঘ জমে আছে যে বড় আশা নেই। ঠিক যেন মেঘের কালো কার্পেটটা সমস্ত আকাশ থেকে গুটিয়ে নিয়ে এক প্রান্তে পাকিয়ে জড়ো করেছে। এখনই একটা ব্যস্ত বাগীশ বাতাস এসে আবার সমস্ত আকাশময় বিছিয়ে দিয়ে যাবে। তখন নীল আকাশ এবং সোনালি রৌদ্রের কোনো চিহ্নমাত্র দেখা যাবে না। এবারে এত জলও আকাশে ছিল। আমাদের চরের মধ্যে নদীর জল প্রবেশ করেছে। চাষারা নৌকা বোঝাই করে কাঁচা ধান কেটে নিয়ে আসছে। আমার বোটের পাশ দিয়ে তাদের নৌকা যাচ্ছে আর ক্রমাগত হাহাকার শুনতে পাচ্ছি। যখন আর কয়দিন থাকলে ধান পাকত, তখন কাঁচা ধান কেটে আনা চাষার পক্ষে যে কি নিদারুণ তা বেশ বুঝতে পারা যায়। যদি ওই শীষের মধ্যে ওই শীষের মধ্যে দু চারটে ধান একটু শক্ত হয়ে থাকে, এই তাদের আশা। প্রকৃতির কার্যপ্রণালীর মধ্যে দয়া জিনিসটা কোনো এক জায়গায় আছে অবশ্য, নইলে আমরা পেলুম কোথা থেকে? কিন্তু সেটা যে ঠিক কোনখানে আছে খুঁজে পাওয়া শক্ত। এই শত সহস্র নির্দোষ হতভাগ্যের নালিশ কোনো জায়গায় গিয়ে পৌঁছাবে না। বৃষ্টি যেমন পড়বার তেমনই পড়ছে, নদী যেমন বারবার তেমনই বাড়ছে। বিশ্ব সংসারে এ সম্বন্ধে কারো কাছে কোনো দরবার পাবার জো নেই। মনকে বোঝাতে হয় যে কিছুর বোঝবার জো নেই।
কিন্তু জগতে যে দয়া এবং ন্যায় বিচার আছে, একটু বোঝা নিতান্ত আবশ্যক। কিন্তু এ সমস্ত মিথ্যে খুঁতখুঁত মাত্র, কেননা সৃষ্টি কখনোই সম্পূর্ণ সুখের হতে পারে না। যতক্ষণ অপূর্ণতা ততক্ষণ অভাব, ততক্ষণ দুঃখ থাকবেই। জগৎ যদি জগৎ না হয়ে ঈশ্বর হতো, তাহলেই কোথাও কোনো খুঁত থাকতো না। কিন্তু ততটা দূর পর্যন্ত দরবার করতে সাহস হয় না। ভেবে দেখলে সকল কথাই গোড়ার দিকে গিয়ে ঠেকে যে সৃষ্টি হলো কেন, কিন্তু সেটা সম্বন্ধে কোনো আপত্তি যদি না করা যায় তাহলে জগতে দুঃখ রইল কেন? এ নালিশ উত্থাপন করা মিথ্যা। সেই জন্য বৌদ্ধেরা একেবারে গোড়া ঘেঁষে কোম মারতে চায়। তারা বলে, যতক্ষণ অস্থির আছে ততক্ষণ দুঃখের সংশোধন হতে পারে না, একেবারে নির্বাণ চাই। খ্রিস্টানরা বলে, সুখটা খুব উচ্চ জিনিস, ঈশ্বর স্বয়ং মানুষ হয়ে আমাদের জন্য দুঃখ বহন করেছেন। কিন্তু নৈতিক দুঃখ এক, আর পাকা ধান ডুবে যাওয়া ডুবে যাওয়ার দুঃখ আর এক। আমি বলি, যা হয়েছে বেশ হয়েছে। এই যে আমি হয়েছি এবং এই আশ্চর্য জগৎ হয়েছে, বড় তোফা হয়েছে। এমন জিনিসটা নষ্ট না হলেই ভালো। বুদ্ধদেব তদুত্তরে বলেন, এই জিনিসটা যদি রক্ষা করতে চাও তাহলে দুঃখ সইতে হবে। আমি নরাধম তদুত্তরে বলি, ভালো জিনিস এবং প্রিয় জিনিস রক্ষা করতে যদি দুঃখ সইতে হয় তাহলে দুঃখ সব। তা আমি থাকি আর আমার জগৎটি থাকুক। মাঝে মাঝে অন্নবস্ত্রের কষ্ট, মনক্ষোভ, নৈরাশ্য বহন করতে হবে, কিন্তু সে দুঃখের চেয়ে যখন অস্তিত্ব ভালোবাসি এবং অস্তিত্বের জন্যই সে দুঃখ বহন করি, তখন তো আর কোনো কথা বলা শোভা পায় না। শেষ হলো অষ্টআশিতম ছিন্নপত্র। এই পত্রে কবিগুরু বর্ষার আকাশ এবং সেই মেঘেদের ছুটি পাওয়ার ছবির কথা বলেছেন। তারপর বলেছেন সেই পাকা ধানে মই দেওয়ার কথা। যখন কৃষকরা তাদের সাধের ধান, সাধের অন্ন তাদের ঘরে তুলতে পারে না, তখন তাদের যে কী নিদারুণ দুঃখ হয়, এটা তিনি মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছেন। কিন্তু উপলব্ধি করার সত্ত্বেও তার প্রশ্ন, এই নালিশ তিনি করবেন কোথায়, শুনবেই বা কে? তাহলে এই নালিশ করা বৃথা। শেষ হলো আমার আজকের অষ্টআশিতম ছিন্নপত্র। এই ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্প তোমরা শুনো। আর আমার গল্পের পরিবর্তে লাইক, শেয়ার, কমেন্ট করো।